Hey my dear friends, Assalamu alaikum. My name is Muhammad bin Al Sahal and welcome to back my another video. So guys, today I will tell a story. My story name is Kujo Buri. So let's start. Okay. এক ছিল বুড়ি, বুড়ি ছিল তিনটি কুকুর, রঙ্গা, বঙ্গাই এবং ভূতু। একদিন বুড়ি ভাবলো নাতনির বাড়ি যাবে, তাই সে তার তিনটি কুকুরকেই ডাকলো, বলল, আরে রঙ্গা, এ বঙ্গা, এ ভূতু, কোথায় গেলি রে, তাড়াতাড়ি আয়। বুড়ির কণ্ঠ শুনে তিনটি কুকুরই ছুটতে আসলো বুড়ির কাছে আর বলল, কি হয়েছে বুড়িমা, তুমি আমাদের ডাকছো কেন? হ্যাঁ? তখন বুড়ি বলল, আরে আমি যে নাতনির বাড়ি যাচ্ছি, তোরা বাড়িটাকে পাহারা দিয়ে রাখিস, ঠিক আছে? তখন কুকুরগুলো বলল, ঠিক আছে বুড়িমা, তোমরা চিন্তা করো না, আমরা পাহারা দিয়ে রাখবো। তারপর বুড়ি রওনা দিল তার নাতনির বাড়ির গন্তব্যের উদ্দেশ্যে। লাঠি ঠক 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 করে যেতে যেতে হঠাৎ তার সামনে পড়লো এক ভয়ঙ্কর বাঘ। বাঘ তাকে বলল, হালুম, কি রে বুড়ি, কেমন আছিস? আজ তো তুই শেষ। আহ, কতদিন যে মানুষের মাংস খায়নি, আহ, আজ তোকে খেয়ে পেট ভরাবো। এটা দেখে বুড়ি তো অনেক ভয় পেয়ে গেল, কিন্তু বুড়ি হাল ছাড়লো না। সে মনে মনে ভাবতে লাগলো, বাঘের হাতে কিভাবে বেঁচে ফেরা যায়। এভাবে মাথা কাজ করতে করতে তার মাথায় একটা দারুণ বুদ্ধি খেলে আসলো। তখন বুড়ি বাঘকে বলল, আরে বাঘ মামা, আমাকে এখন খেও না, তুমি যদি আমাকে এখন খাও তাহলে আমার শরীরে শুধু হাড্ডি পাবে, তার থেকে বড় নাতনির বাড়ি যাই, খেয়ে দিয়ে মোটা তাজা হয়ে আসি, তখন বরং খেও, ঠিক আছে? এটা শুনে বাঘ ভাবতে লাগলো, বুড়ি তো মিথ্যা কথা বলেনি, সত্যি কথাই তো বলেছে। এখন যদি আমি ওকে খাই শুধু হাড়ই পাবো, এমনিতেই ওকে দেখতে অনেক রোগা, তার থেকে ভালো ওকে আমি যেতে দিই, খেয়ে দিয়ে মোটা তাজা হয়ে আসবে, তখন আরামসে খাবো। আহা হা। তখন বাঘ বুড়িকে বলল, ঠিক আছে, তুই যা, খেয়ে দে মোটা তাজা হয়ে আয়, কিন্তু মনে রাখবি ফিরে কিন্তু আসতেই হবে, ঠিক আছে? এটা শুনে বুড়ি হ্যাঁ ইশারা দিল এবং আবার চলতে লাগলো তার নাতনির বাড়ির গন্তব্যের উদ্দেশ্যে। লাঠি ঠক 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 করে যেতে যেতে এবার পড়লো তার সামনে বনের সবচেয়ে চালাক চতুর প্রাণী শিয়াল মামা। শিয়াল মামা তাকে বলল, হা হা হা, কি রে বুড়ি, কেমন আছিস? আজ তো তোকে পেয়েছি, আহ তোকে দেখে জিভে জল আসছে, আজ তো তোকে খেয়ে খেয়ে একদম সাবার করে ফেলবো। এটা দেখে বুড়ি তো অনেক ভয় পেয়ে গেল, কিন্তু সে হাল ছাড়লো না। সে আবারও সে একই বুদ্ধি বের করলো। সে শিয়ালকে বলল, আরে শিয়াল মামা, আমাকে এখন আর খেও না, তুমি যদি আমাকে এখন খাও তাহলে শুধু আমার শরীরে হাড্ডি পাবে, তার থেকে ভালো নাতনির বাড়ি যাই, খেয়ে দিয়ে মোটা তাজা হয়ে আসি, তখন বরং খেও, ঠিক আছে? এটা শুনে শিয়াল ভাবতে লাগলো, বুড়ি তো মিথ্যে কথা বলেনি, সত্যি কথাই তো বলেছে। এখন যদি আমি ওকে খাই তাহলে শুধু হাড্ডি পাবো, তার থেকে ভালো ওকে যেতে দিই, খেয়ে দিয়ে মোটা তাজা হয়ে আসবে, আহ তখন বরং পেট ভরে খাবো, আহা। এটা বলেই শিয়াল বুড়িকে বলল, ঠিক আছে তুই যা, খেয়ে দে মোটা তাজা হয়ে আয়, কিন্তু মনে রাখিস ফিরে কিন্তু আসতেই হবে, ঠিক আছে? এটা শুনে বুড়ি বলল, ঠিক আছে, আমি ফিরে আসবো, তখন বরং তুমি খেও, ঠিক আছে? তারপর বুড়ি আবার চলতে লাগলো তার নাতনির বাড়ির গন্তব্যের উদ্দেশ্যে, লাঠি ঠক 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 করে। এভাবেই যেতে যেতে সে তার নাতনির বাড়ি অলরেডি পৌঁছেই গেল। অনেকদিন থাকলো এবং অনেকদিন মন্দ ভাবে ভালো করে পেট পুড়ে খেলো। আহা, বুড়ি অনেক মোটা হয়েছে খেতে খেতে। এবার পালা বাড়ি যাওয়ার। বুড়ি কি করবে কি করবে কিছুই ভেবে পাচ্ছিল না, কি করবে বুড়ি এখন। তখনই তার নাতনি আসলো তার কাছে আর বলল, কি হয়েছে দাদিমা, তুমি এত চিন্তাই কেন? বুড়ি তখন বলল, আরে নাতনি রে, তুই জানিস না যে আমি যখন তোর বাড়িতে এসেছি, আসার সময় বাঘ এবং শিয়ালকে বলে এসেছি যে তোর বাড়িতে পেট পুড়ে খেয়ে আবার যখন যাব তখন ওরা আমাকে খেয়ে নিবে।
এটা শুনে নাতনি ভাবতে লাগলো, দাদিমাকে কিভাবে বাঁচানো যায়। তখন নাতনির মাথায় একটা সুন্দর বুদ্ধি খেলা করলো। তখন সে কোথাও জানি গেল তা আমরা কেউই জানি না, কিন্তু কোথা থেকে জানি সে একটা মস্ত বড় লাউয়ের খোলস আনলো এবং বুড়িমাকে বলল, দাদিমা দাদিমা এই নাও, এই খোলসের ভিতরে তুমি ঢুকে যাও, আর সাথে আমি তোমার কিছু চিড়ে এবং তেঁতুল দিচ্ছি, এগুলো খেতে খেতে তুমি বাড়ি পৌঁছে যাবে। তখন বাঘ আর শিয়াল কেউই তোমাকে বুঝতে পারবে না যে এই খোলসের ভিতরে তুমি আছো। তখন বুড়ি সেই খোলসের ভিতরে ঢুকে গেল এবং নাতনি তাকে চিড়ে এবং তেঁতুল দিল যাতে সে খেয়ে খেয়ে বাড়ি চলতে পারে। বুড়ি তখন তাকে বলল, ধন্যবাদ রে নাতি, তোর জন্যই আজকে আমার প্রাণটা হয়তো বেঁচে যাবে, আমি এখন যাই, ঠিক আছে? তখন নাতনি বলল, ঠিক আছে বুড়িমা, তুমি যাও, আবার একদিন এসো, ঠিক আছে? তখন নাতনি তাকে খোলসের ভিতরে আটকে ধাক্কা দিয়ে ছুঁড়ে ফেলে দিল। তারপর বুড়ি গড়াতে গড়াতে জঙ্গলের দিকে চলতে শুরু করলো আর বলতে লাগলো, লাউ গড় গড় লাউ গড় গড়, খাই চিড়ে আর তেঁতুল, বুড়ি গেল অনেক দূর। এবার বলতে বলতে সে সামনে পড়লো এবার বাঘের সামনে। বাঘ তখন বললো, হালুম, হা হা, কি রে, এটা কি? এটা দেখছি একটা মস্ত বড় লাউ। হ্যাঁ, কিন্তু আমি তো লাউ খাই না, আমি তো মানুষের মাংস খাই। ধুরু, আজকের দিনটাও খারাপ গেল, কতদিন যে মাংস খাই না। আরে বুড়ি কবে আসবে? হ্যাঁ, বুড়ি কবে আসবে? ধুরু, একটা ফালতু জিনিস, ধুর। এটা বলে সে লাউটিকে ছুঁড়ে ফেলে দিল জঙ্গলে আরো মাঝখানে। তারপর লাউটি আবার গড়াতে গড়াতে চলতে থাকলো আর বুড়িও বলতে থাকলো, লাউ গড় গড় লাউ গড় গড়, খাই চিড়ে আর তেঁতুল, বুড়ি গেল অনেক দূর। এবার সে একটু আলাদাই বললো। হ্যাঁ, যেতে যেতে এবার সে শিয়ালের সামনে পড়লো। শিয়াল বলল, হুক্কা হুয়া, হুক্কা হুয়া। আরে এটা কি, এত বড় খরগোশ, মানে এত বড় লাউ, কিভাবে এত বড় লাউ হয় নাকি কোনোদিন? হ্যাঁ, এবার শিয়াল ভাবতে লাগলো এর মধ্যে নিশ্চয়ই কেউ আছে, তাই সে খরগোশটিকে এমনি জোরে ঘুষি মেরে ভেঙে ফেললো। দেখলো ভিতরে কে, ভিতরে কে ছিল? ভিতরে ছিল বুড়ি ছিল। তারপর এটা দেখে সে বুড়িকে বলল, কি রে বুড়ি, কেমন আছিস? তুই আমার হাত থেকে বাঁচার জন্য পালাচ্ছিলি, তাও আবার খরগোশের ভিতরে ঢুকে, কিন্তু তুই তো জানিস না যে আমি কত চালাক প্রাণী, আজ তোকে খেয়ে ফেলো।
এটা শুনে বুড়ি একটু বুদ্ধি করে একটা বুদ্ধি বানালো। তারপর সে বলল, ঠিক আছে, তুই দেখ এখন আমি কি করি। তারপর সে তার তিনটি কুকুরকে ডাকলো, বলল, আরে রঙ্গা, এ বঙ্গা, এ ভূতু, কোথায় গেলি রে? তাড়াতাড়ি আয়, দেখ তোরা, শিয়াল আমাকে খাওয়ার জন্য তেড়ে আসছে। তারপর তার তিনটি কুকুর তার কণ্ঠ শুনে দৌড়ে আসলো এবং শিয়ালকে এই তুচ্ছ তাচ্ছিল্য করে কামড় দিয়ে শেষ করে দিল। আর অবশ্যই শিয়াল মারাও গেল। এভাবেই বুড়ি তার বুদ্ধির কাজ করে শিয়াল এবং বাঘের কাছ থেকে বেঁচে গেল। ধন্যবাদ, বাই বাই।